আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নতুন ক্লাসে। আমাদের আজকে আপনারা জানেন যে আমরা আজকে ক্লাসে ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত আলোচনা করব, কারণ এই জায়গা থেকে 11তম থেকে 20তম গ্রেডের যে চাকরিগুলো হয় সেখানে অনেক প্রশ্ন আসে। তবে ডিপ থেকে প্রশ্ন আসে না, একেবারেই জানার মধ্যেই প্রশ্ন আসবে অতি সহজেই। কারণ কাজে আমি আপনাদেরকে বলবো যে সব মানে অত ডিপ পড়ার দরকার নেই, সব পড়ার দরকার নেই, আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো পড়লেই হবে। এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি যে নোটগুলো করেছি সেগুলো থেকেই আপনাদেরকে পড়াবো। তাই আমি যে নোট করেছিলাম, দেখেন এইরকম একটা ছোট প্যাডে আমি নোট করতাম। এখানে আমার এই নোটটাতে বাংলাদেশ বিষয়াবলীর যত প্রশ্ন সেগুলো কিন্তু রয়েছে। আমি এই নোটের আকারেই কিন্তু আপনাদেরকে পড়াবো, আমি যেভাবে পড়েছি। আমি মনে করি যে আপনারাও এইভাবেই আপনাদের যে নোটগুলো করবেন, যেভাবে পড়াশোনা করা উচিত আর কি, এইভাবে করবেন আর কি। এই নোটগুলো যদি ফলো করেন এবং এরকম করে যদি নোট করে রাখেন তাহলে কিন্তু আপনারা খুব উপকৃত হবেন কিন্তু। কাজে আমি যে নোটগুলো করেছি, যেভাবে নোট করেছিলাম আর কি, সেগুলোই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি তার বেশি কিছু না, কিন্তু যেগুলো নোট করেছি, যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো বারংবার বিভিন্ন পরীক্ষায় আসে, আমি সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের ক্লাসটি আশা রাখি যে ভালো লাগবে এবং গুরুত্বপূর্ণ জিনিসগুলো দিয়ে সাজানো হচ্ছে আমার এই ক্লাসটি। তো চলুন দেখি আজকে আমরা ক্লাসটা শুরু করি আর কি। আমি আপনাদেরকে বলেছি ভাষা আন্দোলন নিয়ে আমরা পড়াশোনা করব, কারণ আমাদের এখানে ইতিহাস সব থেকে প্রশ্ন আসে না, এর আগে ভাষা আন্দোলনের আগের যে জায়গাগুলো সেগুলো থেকে প্রশ্ন আসে না। আমাদের ভাষা আন্দোলন থেকে কিছু স্পেসিফিক জায়গা রয়েছে, যে জায়গাতে প্রশ্ন আসে। এখন যে জায়গাটা থেকে বেশি প্রশ্ন আসে সেগুলো হচ্ছে যে ভাষা আন্দোলনের প্রতিষ্ঠান। আমাদের ভাষা আন্দোলনের সময় কিছু প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, মানে কিছু মানে পরিষদ গড়ে উঠেছিল, কমিটি হয়েছিল, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। কারণ এই কমিশনগুলোর নাম, এই কমিটিগুলোর নাম কি, এই পরিষদগুলোর নাম কি, কবে গঠিত হয়েছে, কে সভাপতিত্ব করেছে, এগুলো নিয়ে আলোচনা করব। তবে তার আগে যদি বলি আমি, আমাদের এই রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গণপরিষদে কিন্তু প্রথম উত্থাপন করেন হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত, কুমিল্লার এমপি ছিলেন উনি। ধীরেন্দ্র গণপরিষদের রাষ্ট্রভাষা সংগ্রামের দাবি জানিয়েছেন প্রথম কিন্তু ধীরেন্দ্রনাথ দত্ত। তিনি বলেন যে যেহেতু হচ্ছে যে আমাদের পূর্ব এবং পশ্চিম পাকিস্তান দুটো প্রদেশ নিয়ে পাকিস্তান রাষ্ট্র ছিল, তখন কিন্তু তারপরেও কিন্তু ভাষার দিক দিয়ে 56% মানুষ কিন্তু বাংলায় কথা বলতো। তারপরেও তারা চাইতো কি, পাকিস্তানের চাইতো যে যেন উর্দুই হচ্ছে দেশের রাষ্ট্রভাষা হয়, বাংলা নয়। কিন্তু 56% মানুষের ভাষা যেখানে বাংলা, সেখানে এই ধীরেন্দ্রনাথ দত্ত প্রতিবাদ করেছিলেন যে আমাদের রাষ্ট্রভাষাকে উর্দু না দিয়ে বাংলা করতে হবে। ঠিক আছে, এই ধীরেন্দ্রনাথ দত্ত বা প্রথম দাবি জানিয়েছিলেন। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার রিটার্ন ব্যাচের পরীক্ষাগুলো তো দিয়ে থাকি, আপনারা জানেন যে আমার যে রিটার্ন ব্যাচগুলো চলমান রয়েছে সেখানেও কিন্তু আমি এই প্রশ্নগুলো দেই আমি কিন্তু, যে গণপরিষদের রাষ্ট্রভাষার দাবি প্রথম জানিয়েছেন কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত। এরপরে আমাদের কিছু প্রতিষ্ঠান গড়ে ওঠে, যখন তারা দাবি মানছিলেন না, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে ওঠে এবং এই প্রতিষ্ঠানগুলো তারা বাংলার জন্য, বাংলা ভাষার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছিল দীর্ঘদিন ধরে। ঠিক আছে, দীর্ঘদিন ধরে কি আন্দোলন চালিয়ে যাচ্ছিল। তা আন্দোলনের মধ্যে প্রথম ভাষা আন্দোলনের প্রতিষ্ঠান হচ্ছে যে তমুদ্দিন মজলিস।
এটা হচ্ছে তমুদ্দিন মজলিস, এটা হচ্ছে 2রা সেপ্টেম্বর 1947 সালে প্রতিষ্ঠিত হয়। এটা 2রা সেপ্টেম্বর 1947 সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। এর আবুল কাশেমের নেতৃত্বে, কার নেতৃত্বে? আবুল কাশেমের নেতৃত্বে তমুদ্দিন মজলিস 2রা সেপ্টেম্বর 1947 সালে প্রতিষ্ঠিত হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ একটা, এটি এই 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 প্রতিষ্ঠানটা হচ্ছে মানে হচ্ছে একটা মানে ভাষা আন্দোলন কেন্দ্রিক কিন্তু প্রতিষ্ঠান। এটা হচ্ছে 2রা সেপ্টেম্বর 1947 সালে প্রতিষ্ঠিত হয়। তারপরে যেটি প্রতিষ্ঠিত হয় 47-এর পর 48-এর জানুয়ারিতে, দেখেন সেপ্টেম্বরে ওটা হলো, তারপর জানুয়ারিতে 1948 সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় জানুয়ারি 1948, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, ঠিক আছে। তারপর 48-এর পরে এটা যেহেতু জানুয়ারিতে হলো, তারপর 2রা মার্চে দেখেন সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ 2রা মার্চ 1948 সালে কামরুদ্দিনের নেতৃত্বে, ঠিক আছে, কামরুদ্দিনের নেতৃত্বে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ 2রা মার্চ 1948 সালে প্রতিষ্ঠিত হয়। এগুলো আমাদেরকে জানতে হবে কিন্তু। তারপরে যদি আসি 48-এর পর 49 সালে দেখেন পূর্ব বাংলা ভাষা কমিটি, এর সভাপতি হচ্ছেন আকরাম, ঠিক আছে। পূর্ব বাংলা ভাষা কমিটি গঠন করা হয় 1949 সালে। কত সালে? 1949 সালে পূর্ব বাংলা ভাষা কমিটি, এর সভাপতি ছিলেন আকরাম। ওকে, তারপরে সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, এটাই আমাদের লাস্ট ছিল 31শে জানুয়ারি 1952 সালে। এটা হচ্ছে সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ 31শে জানুয়ারি 1952 সালে, ঠিক আছে। এটাই আমাদের লাস্ট। আর এটার আহ্বায়ক ছিল গোলাম মাহবুব, এর আহ্বায়ক ছিলেন হচ্ছে গোলাম মাহবুব, এটা জানতে হবে আমাদের। এর আহ্বায়ক ছিলেন গোলাম মাহবুব। তাহলে সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 31শে জানুয়ারি 1952, এর হচ্ছে আহ্বায়ক ছিলেন গোলাম মাহবুব। ওকে, এরপরেই আপনারা জানেন যে 52-র ভাষা আন্দোলন শুরু হয়ে গেল, বা এই 144 ধারা জারি করা হলো। আমাদের ছাত্ররা এবং সাধারণ জনগণ সেই 144 ধারাকে ভঙ্গ করে যখন হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের সামনে যাচ্ছিলেন, তখন অতর্কিত গুলি চালানো হয়, যেখানে অনেকেই শহীদ হন। এর মধ্যে প্রথম শহীদ হন রফিক। এর মধ্যে প্রথম শহীদ হন কে? রফিক, এটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। তারপরে আসি 21শে ফেব্রুয়ারি 1952 সাল বাংলার কি বার ছিল? মানে বাংলায় ছিল 8ই ফাল্গুন, তারপর হচ্ছে সন ছিল 1358 এবং বার ছিল বৃহস্পতিবার। এই জায়গাগুলো লাগবে আমাদের। 21শে ফেব্রুয়ারি 1952 সাল বাংলার 8ই ফাল্গুন 1358 এবং বার ছিল হচ্ছে বৃহস্পতিবার। এই যে ভাষা আন্দোলন সম্পর্কিত এই জায়গাটুকুই যদি আপনি পড়েন এক মার্ক নিশ্চিত। এবং এটা শুধুমাত্র 11তম থেকে 20তম গ্রেডের চাকরির জন্য তা নয়, কিন্তু আমি যদি বলি bcs, ব্যাংক, নিবন্ধন, প্রাইমারি সব জায়গার জন্য এই জায়গাটুকু শুধুমাত্র 1 2 3 4 5 6 7 8টা লাইন, এই কয়েকটা জিনিস পড়বেন, শুধুমাত্র 8টা লাইন পড়বেন, এক মার্কস কমন, এক মার্কস কমন এই 8টা লাইন থেকে, এই 8 লাইন থেকে 1 মার্কস আপনি কমন পাবেন নিশ্চিত, নির্দ্বিধায় আপনি থাকেন 1 মার্কস কমন পাবেন। তো আমার এই দেখেন, তাহলে আমি আবারও বলছি যে ভাষা আন্দোলনের প্রতিষ্ঠান হচ্ছে তমুদ্দিন মজলিস, 2রা সেপ্টেম্বর 1947 আবুল কাশেমের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। তারপর রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ জানুয়ারি 1948 সালে প্রতিষ্ঠিত হয়। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ 2রা মার্চ 1948 সালে কামরুদ্দিনের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। 1949 সালে পূর্ব বাংলা ভাষা কমিটি, যার সভাপতি ছিলেন আকরাম, এবং সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ 31শে জানুয়ারি 1952 সালে এর আহ্বায়ক ছিলেন গোলাম মাহবুব। আর এটা হচ্ছে প্রথম গণপরিষদে উত্থাপন করেন হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত, তিনি কুমিল্লার এমপি ছিলেন, এবং প্রথম শহীদ হচ্ছেন রফিক। আর 21শে ফেব্রুয়ারি 1952 সাল হচ্ছে 8ই ফাল্গুন 1358, বার ছিল বৃহস্পতিবার। এই কয়টুকুই মানে এইটুকুই পড়বেন আপনার, আমি আর বেশি পড়ার দরকার নাই। তারপর হচ্ছে যে ছোট বাচ্চা 9 বছরের ওই ওহিদুল শহীদ হন, এগুলো দরকার নেই, অত কিছু দরকার নেই, আপনারা এগুলো পড়বেন। এবার আমরা আরও কিছু প্রশ্ন দেখব, চলুন দেখি। সেটা হচ্ছে যে মানে ভাষা আন্দোলন সম্পর্কিত আরও কিছু প্রশ্ন রয়েছে, যেমন হচ্ছে শহীদ মিনারের প্রতিষ্ঠাতা হচ্ছে হামিদুর রহমান। ভাষা আন্দোলনের ফলে যে শহীদ মিনার প্রতিষ্ঠিত হয় তার হচ্ছে প্রতিষ্ঠাতা হচ্ছে হামিদুর রহমান। আর শহীদ মিনার উন্মোচন করেন হচ্ছে শহীদ বরকতের মা, শহীদ বরকতের মা শহীদ মিনার উন্মোচন করেন। আর দেশের বাইরে প্রথম শহীদ মিনার হচ্ছে যুক্তরাজ্যে। কোথায়? যুক্তরাজ্যে। দেশের বাইরে প্রথম শহীদ মিনার হচ্ছে যুক্তরাজ্যে। আর এই জায়গা থেকে বেশি প্রশ্ন আসে, এই প্রশ্নটা আপনারা বেশি পাবেন, এই প্রশ্ন সবচেয়ে বেশি পাবেন। যেমন আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই গানটা হচ্ছে গীতিকার আব্দুল গফফর চৌধুরী। এই যে গ গ দ্বারা মনে করে রাখবো গীতিকার আব্দুল গফফর, কি গীতিকার আব্দুল গফফর চৌধুরী। ঠিক আছে, সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। আর প্রথম সুর করেছিলেন আব্দুল লতিফ, প্রথম সুর করেছিলেন আব্দুল লতিফ। তবে হচ্ছে আলতাফ মাহমুদের সুরেই বর্তমানে বেদিক মানে বেশি হচ্ছে মানে এই সুরেই গাওয়া হয় আর কি, আলতাফ মাহমুদের যে সুরটা রয়েছে সেই সুরেই গাওয়া হয়। তাহলে শহীদ মিনারের প্রতিষ্ঠাতা হচ্ছে হামিদুর রহমান, আর শহীদ মিনার উন্মোচন করেন শহীদ বরকতের মা। দেশের বাইরের প্রথম শহীদ মিনার হচ্ছে যুক্তরাজ্যে। আর আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গান এর এই গীতিকার হচ্ছে আব্দুল গফফর চৌধুরী এবং সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ, আর প্রথম সুরকার হচ্ছে আব্দুল লতিফ। তবে হচ্ছে আলতাফ মাহমুদের সুরেই বেশি গানটা গাওয়া হয়। এবার আমরা পরবর্তীতে 1954 সালের যে যুক্তফ্রন্টের নির্বাচন হয়, এটা হচ্ছে যুক্তফ্রন্টের যে নির্বাচন হয় সেখানে 5টি দল অংশগ্রহণ করে। 1954 52-র পরে যুক্তফ্রন্টের যে নির্বাচন, সেখানে হচ্ছে নির্বাচনটি হয় হচ্ছে 12ই মার্চ 1954 সালে, 12ই মার্চ 1954 সালে নির্বাচনটি হয়। এবং এই নির্বাচন হচ্ছে গভর্নর হচ্ছেন গোলাম মোহাম্মদ, যিনি গভর্নর হয় তিনি হচ্ছেন গোলাম মোহাম্মদ, এবং খাজা নাজিমুদ্দিন হচ্ছেন প্রধানমন্ত্রী, এবং পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন হচ্ছে নুরুল আমিন। পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? নুরুল আমিন। যদিও এটি বেশি দিন টেকেনি, বেশি এই সরকার ক্ষমতায় বেশি দিন থাকতে কিন্তু পারেনি কিন্তু। তারপরেও এই জায়গা থেকে যদি প্রশ্ন আসে, তারপর হচ্ছে এইটুকুর মধ্যে প্রশ্ন আসবে, অত কিছু জানার দরকার নেই। আমি যারা bcs প্রার্থী রয়েছেন কিংবা হচ্ছে আমার 11তম থেকে 20তম গ্রেডের যেসব চাকরি প্রার্থী ভাই বোনেরা রয়েছেন, তাদেরকে আমি এর বাইরে আমি কিছু পড়তে বলবো না। যদি আসে ইন কেস যদি কঠিন ডিপ থেকে আসে যেটা আপনি পারবেন অন্য কেউ পারবে না, তবে এগুলো ইম্পর্টেন্ট, এগুলো মিস করা যাবে না।
এই জায়গাগুলোতে প্রশ্ন আসলে কোনো ক্রমেই মিস করা যাবে না। তাহলে 1954 সালের নির্বাচনে 5টি দল অংশগ্রহণ করে, তার মধ্যে নির্বাচন হয় 12 মার্চ 1954 সালে এবং পাকিস্তানের সেই নির্বাচনে গভর্নর হন গোলাম মোহাম্মদ, খাজা নাজিমুদ্দিন হন প্রধানমন্ত্রী এবং পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী হন হচ্ছেন নুরুল আমিন। আর প্রথম আমাদের যে শহীদ মিনারের প্রতিষ্ঠাতা হামিদুর রহমান, এই জায়গাটা তো প্রশ্ন আসে, অনেক আসে, অনেক আসে। শহীদ মিনার উন্মোচন করেন শহীদ বরকতের মা। তবে দেশের বাইরের প্রথম শহীদ মিনার হচ্ছে যুক্তরাজ্যে। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই গানটির হচ্ছে গীতিকার আব্দুল গফফার চৌধুরী এবং সুরকার আলতাফ মাহমুদ। প্রথম সুর করেছেন আব্দুল লতিফ।